জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, আমেরিকাতে গিয়ে এবার গ্রেপ্তার হলেন ডক্টর ইউনুস। ডক্টর ইউনুসের সমস্ত গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, সেনাপ্রধান ভয়ঙ্কর ঘোষণা দিল ডক্টর ইউনুসকে নিয়ে। এনসিপি নেত্রী তাসনিম জারা এবং আক্তার হোসেনকে নিয়ে নিউ ইয়র্কে অনেক বিতর্ক হয়েছে, দেশে আসলেই কঠোর শাস্তি হতে পারে বললেন এনসিপি দল। এবার সমন্বয়কদের নিয়ে ভয়ঙ্কর ঘোষণা দিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আওয়ামী লীগ ফিরলে দায়ী থাকবেন ডক্টর ইউনুস ও তার উপদেষ্টা পরিষদ, বললেন রাশেদ খান। সর্বশেষ জানবেন আমেরিকাতে গিয়ে ডক্টর ইউনুস কেন গ্রেপ্তার হলেন এবং দেশে ফিরলেই তার ফাঁসি পর্যন্ত হতে পারে বলেছেন সেনাপ্রধান। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। আওয়ামী লীগ ফিরলে দায়ী থাকবেন ডক্টর ইউনুস ও তার উপদেষ্টা পরিষদ, বললেন রাশেদ খান। অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নির্মূল না করে পুনর্বাসন করছে বলে অভিযোগ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেছেন, সরকারের দুর্বলতায় আওয়ামী লীগের দোসররা সাহস পেয়ে যাচ্ছে, প্রতিদিনই আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে। এই দেশে আবারও আওয়ামী লীগ ফিরলে দায়ী থাকবেন অধ্যাপক ডক্টর ইউনুস ও তার উপদেষ্টা পরিষদ। আজ সোমবার বিকেলে রাজধানীর বিজয়নগরে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে রাশেদ খান এসব কথা বলেন। গত রোববার রাতে গাজীপুর সিটি কর্পোরেশনের বড়বাড়ি এলাকায় বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান সন্ত্রাসীদের হামলায় গুরুতর আহত হন। হামলাকারীদের দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে রাশেদ খান বলেন, গত উনত্রিশে আগস্ট গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর হামলা হয়েছে। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে এনসিপি নেতা আক্তার হোসেন ও তাসনিম জারাকে অপদস্থ করা হয়েছেন। সেখানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আলমগীরের সঙ্গে খারাপ আচরণ করা হয়েছেন। রাশেদ খান আরও বলেন, গত রোববার রাতে গণ অধিকার পরিষদের সভাপতি ও শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান গুম করার চেষ্টা এবং হামলা করা হয়েছে। অন্যদিকে পাহাড়ে অশান্তি চলছে। এগুলো নিছক কোনো ঘটনা নয়, বরং প্রতিবেশী রাষ্ট্র ভারত ও আওয়ামী লীগের সহযোগিতায় দেশকে অস্থিতিশীল করে নির্বাচন বানচালের ষড়যন্ত্র শুরু হয়েছে। নুরুল হকের উপর হামলার পরে যদি অপরাধীরা গ্রেপ্তার হতো, তাহলে তারা ষড়যন্ত্র করার সাহস করত না। বিএনপি জামাত তকমা দিয়ে গত ষোলো বছর যাদের বঞ্চিত করা হয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকার তাদের আরও বঞ্চিত করেছেন অভিযোগ করে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক বলেন, এখন সরকারের উপদেষ্টারা বলছে সব বিএনপি জামাত ভাগ করে নিয়েছেন, তাহলে জনগণের ভোগ কোথায়? এভাবে দায় এড়ানো ঠিক না। সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক ও মুখপাত্র হাসান আল মামুন বলেন, আওয়ামী লীগের শাসনামলে যেভাবে সাদা পোশাকে সাধারণ মানুষকে ধরে নিয়ে যাওয়া হতো, ঠিক একইভাবে শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমানকে গাজীপুর থেকে তুলে নিয়ে গিয়ে হামলা করা হয়। এ ঘটনায় এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। কারা এ ঘটনার সঙ্গে জড়িত তাও জানা যায়নি। এ সময় গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য শাকিলুজ্জামান, আব্দুল জাহের, যুগ্ম সাধারণ সম্পাদক জিল্লু খান, যুব ক্রীড়া সম্পাদক ইলিয়াস মিয়া, প্রচার ও প্রকাশনা সম্পাদক শহীদুল ইসলাম প্রমুখ সেখানে উপস্থিত ছিলেন। জুলাই সনদ আগামী সপ্তাহে দলগুলোর সঙ্গে আবারও আলোচনায় বসবে ঐক্যমত কমিশন। জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের পদ্ধতি নিয়ে অক্টোবরের প্রথম সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার আলোচনায় বসবে জাতীয় ঐক্যমত কমিশন। আলোচনার দিনক্ষণ আজ মঙ্গলবার ঠিক করা হতে পারে বলে কমিশন সূত্র জানা গেছে। চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে জুলাই জাতীয় সনদের খসড়া চূড়ান্ত করা হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে এখনও ঐক্যমত হয়নি। এ কারণে আটকে আছে জুলাই সনদ। বাস্তবায়নের উপর ঠিক করে এগারোই সেপ্টেম্বর থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু করে জাতীয় ঐক্যমত কমিশন। তিন দিন আলোচনা হলেও এখনও ঐক্যমত হয়নি। আপাতত আলোচনা মুলতবি রয়েছেন। এরই মধ্যে গতকাল সোমবার কমিশন সূত্র জানায়, আজ মঙ্গলবার কমিশনে নিজেদের মধ্যে আনুষ্ঠানিক বৈঠক করার কথা রয়েছেন। সেখানে পরবর্তী করণীয় ঠিক করা হতে পারে। আগামী চার বা পাঁচ অক্টোবর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আবার আলোচনা করার পরিকল্পনা আছে। কমিশনের লক্ষ্য করা আর লক্ষ্য হলো একদিন আলোচনা করে বাস্তবায়নের পদ্ধতি নিয়ে সুপারিশ চূড়ান্ত করা। আগামী পনেরোই অক্টোবর ঐক্যমত কমিশনের বর্ধিত মেয়াদ শেষ হবে। এর মধ্যেই কমিশন জুলাই জাতীয় সনদ চূড়ান্ত করতে চায়। বাস্তবায়নের উপায় নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে ঐক্যমত কমিশনের আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক আলোচনা অব্যাহত আছে। সংস্কার প্রস্তাবগুলো নিয়ে সংবিধান আদেশ জারি ও পরবর্তী সময়ে এর ভিত্তিতে গণভোট, গণপরিষদ গঠন, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া সহ একাধিক বিকল্প পদ্ধতি আলোচনায় আছে। এগুলো নানাভাবে পর্যালোচনা করা হয়েছে। বিশেষজ্ঞরা কমিশনকে ইতিমধ্যেই বলেছেন, সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন টেকসই করতে হলে গণভোট বা গণপরিষদের মাধ্যমে এটি বাস্তবায়ন করা হবে সবচেয়ে ভালো বিকল্প। সংস্কার প্রস্তাব বাস্তবায়নের পদ্ধতি জুলাই সনদের অংশ হবে না। এ বিষয়ে সরকারকে একাধিক সুপারিশ দেবে জাতীয় ঐক্যমত কমিশন। বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতভিন্নতা রয়েছেন। এরই মধ্যে বিএনপি আগামী সংসদের মাধ্যমে সংবাদ সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের পক্ষে, এর বাইরে অন্য কোনোভাবে সংবিধান সংস্কার সম্ভব কিনা তা নিয়ে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া যেতে পারে বলে মনে করেন দলটি।
এরই মধ্যে জামাত ইসলামী চায় সংবিধান আদেশ জারি এবং গণভোটের মাধ্যমে বাস্তবায়ন, আর জাতীয় নাগরিক পার্টি এনসিপি চায় গণপরিষদ। দলটি মনে করে গণপরিষদ একই সঙ্গে নিয়মিত সংসদ হিসেবেও কাজ করতে পারে। রাষ্ট্র সংস্কার আন্দোলন, গণসংহতি আন্দোলন সহ আরও কোনো কোনো দল এ ধরনের সংবিধান সংস্কার সভা গঠন করার প্রস্তাব দিয়েছেন। এর বাইরে কিছু দল সনদ বাস্তবায়ন নিয়ে সুপ্রিম কোর্টের মতামত চাওয়ার পক্ষে। জাতীয় ঐক্যমত গঠন প্রক্রিয়ায় যুক্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার প্রথম আলোকে বলেন, অক্টোবর মাসের প্রথম সপ্তাহে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসার পরিকল্পনা রয়েছেন। এর আগেও পরে বিশেষজ্ঞদের সঙ্গে কমিশনের আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক আলোচনা হবে। প্রত্যেক ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা গুরুত্বপূর্ণ, বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমরা এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি যেখানে ধর্মীয় সম্প্রীতি, পারস্পরিক শ্রদ্ধাবোধ মুখ্য হয়ে উঠবে। আমরা এক একজন এক এক ধর্মের হতে পারি, আমরা আমাদের নিজস্ব ধর্মের বিধিবিধান অনুযায়ী আমাদের ধর্মীয় রীতি মেনে চলব। এটা যেমন সত্য, তেমনি প্রত্যেক ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকা গুরুত্বপূর্ণ। আজ সোমবার বিকেলে পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার শালবাহান ইউনিয়নের চৌধুরীগাছ সর্বজনীন দুর্গা মন্দিরে সাংবাদিকদের সারজিস আলম এসব কথা বলেন। তিনি উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন। বাংলাদেশকে আরও শক্তিশালী জায়গায় দেখতে চাইলে দেশ বিদেশে চক্রান্ত ওর ষড়যন্ত্রকারীদের ঐক্যবদ্ধভাবে ব্যর্থ করার আহ্বান জানান সারজিস আলম। তিনি বলেন, এই বন্ডিং যত স্ট্রং হবে, আমরা মনে করি বাংলাদেশ তত নিরাপদভাবে সামনের দিকে এগিয়ে যাবে। সে লক্ষ্যেই আমরা সনাতন ধর্মাবলম্বী যারা ভাই বোনেরা রয়েছেন তাদের সর্ববৃহৎ এটা একটা উৎসব, আমরা তাদের শুভেচ্ছা জানাতে এসেছি, খোঁজখবর নিচ্ছি, বললেন এনসিপি নেতা এবং সমন্বয়ক সারজিস আলম। দর্শক, আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন। তাছাড়া বর্তমান আমাদের দেশে কোথায় কি হচ্ছে সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।